আসসালামু আলাইকুম। AFC Welding Technical Training Center, এখানে সৌদি আরবের আরামকোর সুদক্ষ ওয়েল্ডার দ্বারা ওয়েল্ডিংয়ের কাজ সূক্ষ্ম হাতে শেখানো হয়। বিভিন্ন জেলার হাজারো যুবক ছেলেরা এখানে এসে ওয়েল্ডিং স্কিল অর্জন করে যাচ্ছে। আপনিও চাইলে এই সুনামধন্য প্রতিষ্ঠান থেকে আপনার বেকারত্ব সময়কে কাজে লাগিয়ে ওয়েল্ডিংয়ের কাজ শিখতে পারেন। এখান থেকে কাজ শিখে Saudi Arab, Dubai, Malaysia, Qatar, Oman, Japan, Australia, Sri Lanka, মালদ্বীপ সহ বিভিন্ন দেশে গিয়ে কাজ করতে পারবেন। এখানে ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, সিলেট, মাগুরা, বরিশাল, খুলনা সহ বিভিন্ন জেলা থেকে লোকজন এসে কাজ শিখে যাচ্ছে। AFC training সেন্টারে যে সকল কাজ শিখতে পারবেন: arc, TIG, MIG, 1G, 2G, 3G, 4G, 5G, 6G, plate এবং 2 ইঞ্চি, 6 ইঞ্চি পাইপে ওয়েল্ডিং শেখানো হয়। তাই দেরি না করে আজই ভর্তি হয়ে কাজ শিখুন। এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। ওয়েল্ডিং শিখতে সরাসরি যোগাযোগ করুন নিচে দেয়া নাম্বারে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক, 01777068300। ধন্যবাদ।